প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে দেখতে তিন নম্বর পর্বে চলে এসেছি। আমরা যদিও বা এর আগে দুইটা পর্বে নিট বিক্রয় এবং নিট ক্রয়ের পরিমাণটা নির্ণয় করা শিখেছি, আমরা এই পর্বে শিখব বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না। যতগুলো ইনফরমেশান আসতে পারে তোমার প্রশ্নে, সকল ইনফরমেশান আমি উঠায় নেওয়ার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থী, তুমি জাস্ট আমি যেভাবে দেখাবো যে প্রসেসটা, সেই প্রসেসটা খাতায় লিখে নিবা, তাহলে ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়। আমরা এই বিক্রিত পণ্যের ব্যয়টা নির্ণয় করবো, এটা আমরা হেডিং দেব। আমরা জানি যে বিশদ আয় বিবরণী করতে গেলে আমাদের একটা প্রসেস থাকে। প্রথমে নিট বিক্রয়, এরপর বিক্রিত পণ্যের ব্যয়, ওর ভেতরে থাকে নিট ক্রয়। নিট ক্রয়টা আমি আলাদা করে দেখিয়েছি এবং নিট বিক্রয়টাও আলাদা করে দেখিয়েছি। সবগুলো যদি আমি তোমাদেরকে <clears throat> একসাথে দেখাই তাহলে এলোমেলো হয়ে যাবে। যদিও বা আমি তোমাদেরকে বোর্ড কোশ্চেন সমাধান করে পুরোটাই বুঝাই দেব, তবে তোমাদের এখন কাজ হচ্ছে সবগুলোয় নোট করে নেওয়া। ওকে ওকে আসো, আমরা নির্ণয় করব বিক্রিত পণ্যের ব্যয়। তো শিক্ষার্থী, বিক্রিত পণ্যের ব্যয় আমরা কিভাবে নির্ণয় করব? যে কোনো জায়গায় বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে একটাই প্রসেস। আসো, প্রথমেই আমরা দেব প্রারম্ভিক মজুদ। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে প্রারম্ভিক মজুদ লিখতে হয়, তাহলে প্রারম্ভিক মজুদ আমরা লিখে ফেললাম। এরপর নিট ক্রয় লিখতে হয়। কি লিখতে হয়? নিট ক্রয়। নিট ক্রয়টা কিন্তু প্রারম্ভিক মজুদের সঙ্গে যোগ হয়। আমরা প্রারম্ভিক মজুদের সঙ্গে নিট ক্রয়টা যোগ করে দিলাম। এখন কোশ্চেন, ভাইয়া নিট ক্রয়টা কিভাবে নির্ণয় করব? এর জন্য আমার দুই নম্বর যে ভিডিওটা আছে সেটা দেখতে হবে। আমার এই প্লেলিস্টে বা ক্লাসের শেষে আমি প্লেলিস্ট দিয়ে দেবো, ওর দুই নম্বর ভিডিওটা দেখে নিলে নিট বিক্রয়ের একদম গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, এর বাইরে কোনো কিছু থাকবে না। ওকে, তাহলে আমরা নিট ক্রয় নির্ণয়টা আমরা শিখে ফেলেছি। তাহলে প্রারম্ভিক মজুদের সঙ্গে নিট ক্রয়টা আমরা যোগ করে দেব। যোগ করে দেওয়ার পর এখন আমরা কি করব, প্রত্যক্ষ খরচগুলা এই নিট ক্রয়ের সাথে বা প্রারম্ভিক মজুদ যে আছে এটার সঙ্গে সবগুলা নিট খরচ প্রত্যক্ষ খরচ যোগ করব। বোঝা গেছে? তাহলে এখন প্রত্যক্ষ খরচগুলো কি করতে হবে? যোগ করতে হবে, নট বিয়োগ, বিয়োগ না, কি যোগ করতে হবে। ওকে, এখন আসো তাহলে আমরা দেখব প্রত্যক্ষ খরচগুলো কি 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 থাকতে পারে আমাদের প্রশ্নে। এর বাইরে মোটামুটি থাকে না, যেগুলো থাকে আমি লিখে দিয়েছি। ওকে, এগুলো সবগুলো কখনোই থাকবে না, অল্প কিছু ইনফরমেশন থাকবে, সেগুলো তোমাকে খুঁজে খুঁজে লিখতে হবে। তাহলে তোমাকে মাথার মধ্যে একটা প্রসেস সেট করতে হবে, এই প্রসেসটা যে এগুলোর মধ্যে যেটা থাকবে সেটা এখানে আসবে। কথা কি বোঝা গেছে? সবগুলোই কিন্তু থাকবে না ভাই, ম্যাথ করতে গেলে মাথা ঘুরবে। যদিও বা আমি তোমাদেরকে ছোটো ছোটো করে করে অনেক সুন্দর করে শেখাচ্ছি, এখানে তোমরা তোমরা শুধু নোট করো, আমি তোমাদেরকে দেখাবো না, কোনো টেনশনের কারণ নেই। ওকে, আসো।
তাহলে আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি প্রত্যক্ষ খরচে প্রথমেই আছে ক্রয় বা আন্তঃপরিবহন। তাহলে ভাইয়া ক্রয় পরিবহনও থাকতে পারে, আন্তঃপরিবহনও থাকতে পারে, দুইটাই কিন্তু পরিবহন। মনে রাখবা, যে কোনো পরিবহন, পরিবহন যতগুলা পৃথিবীতে পরিবহন, সেটা ক্রয় পরিবহন হোক, আন্তঃপরিবহন হোক, বিক্রয় পরিবহন হোক, বহি পরিবহন হোক, সকল পরিবহন হলো ব্যয়। তবে আমাদের প্রত্যক্ষ খরচ কোনটা? ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, নট বিক্রয় পরিবহন বা বহি পরিবহন। ওটা কিন্তু আলাদা, ওটা কিন্তু পরিচালনায় যাবে, ওটা আমরা একটু পরেই দেখবো পরের ভিডিওতে। এত এখানে শুধু এতটুকু নোট করে নেওয়ার চেষ্টা করো, ক্রয় বা আন্তঃপরিবহনটা আমাদের প্রত্যক্ষ খরচ। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে। এরপর মজুরিটা যোগ করবা, মজুরিটা যোগ করে নেবা। একটা আমি উদাহরণ দিয়ে এগুলো সবগুলো তোমাকে আমি বুঝাই দেবো, একটু দেখো। এরপর কি করবা, জাহাজ ভাড়াটা যোগ করে নিবা, এরপর আমদানি শুল্কটা যোগ করে নিবা, এরপর নগর শুল্ক থাকলে সেটা যোগ করবা, এরপর ডক চার্জ থাকলে সেটা যোগ করবা। এতটুকু করলা। এগুলো সবগুলো যোগ করলে আমাদের কি হয়? প্রত্যক্ষ খরচ হয়। এই যে এখানে আমি যতগুলো লিখেছি সবগুলো হলো প্রত্যক্ষ খরচ, সেগুলো সবগুলো যোগ করতে হবে। যোগ করার পর আমাদের এখানে লিখতে হবে, ওকে? বা আমরা একবারেই লিখেছি সবগুলা, তাতে কোনো সমস্যা নেই। আমরা ম্যাথ করার ক্ষেত্রে সাজিয়ে লিখবো সুন্দর করে। তোমাদের কাজ শুধু এগুলো লিখে নেওয়া ভাই, আর কিচ্ছু কাজ নেই। কথা বোঝা গেছে? সব আমি তোমাদের শিখাবো, যেহেতু তোমরা আমার কাছে পড়তেছো, ওকে? তোমরা আমার শিক্ষার্থী, তোমাদেরকে আমি পড়াচ্ছি, তোমাদেরকে আমি ভালো মতন বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তোমাদের শুধু কাজ মনোযোগ দিয়ে ক্লাসটা করা এবং নোট করে নেওয়া। সবগুলো লেখার পর এখানে আমাদের একটা অ্যামাউন্ট আছে, মানে যোগ করার পর। এরপর দেখো আমরা সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দিছি। সমাপনী মজুত পণ্যটা কি করেছি? বাদ দিছি। যদি খুব মনোযোগ দিতে হবে, এদিকে তাকাও, তাকাও এদিক, অন্য কাজ বাদ, লেখা বাদ, তাকাও তাকাও। যদি শুধু সমাপনী মজুত পণ্য থাকে তাহলে আমরা এখান থেকে সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দেবো। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে। এখন যদি সমাপনী মজুত পণ্যের সাথে আরও ইনফরমেশন ইনক্লুড থাকে, কি কি? অব্যবহৃত মণিহারি, কি অব্যবহৃত মণিহারি, অব্যবহৃত মণিহারিটা আমরা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিয়ে দেব। যদি থাকে আগুনে বিনষ্ট পণ্য, আগুনে বিনষ্ট পণ্য থাকলে সেটাও আমরা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিয়ে দেব। ভাই আবারও শুনেন, ভুল করবেন এই জায়গাটায় নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ভুল করে, ভুল করবেন, আবারও বলতেছি খুব মনোযোগ দিতে হবে, তা না হলে ভুল করবেন। জাস্ট ভাই এতটুকু মাথায় সেট করেন, আমি আমরা আমি আপনারা শিখাবো নি, টেনশনের কারণ নেই। তুমি শুধু জাস্ট এতটুকু ভাই লিখে নাও, আর কোনো কাজ নেই তোমার, ঠিক আছে? ওকে, জাস্ট একটু মনোযোগ দাও।
যদি সমাপনী মজুত পণ্যের সাথে এই দুইটা না থাকে তখন সমাপনী মজুত পণ্যের টাকাটা এখান থেকে আমরা বাদ দিয়ে দেব। এতটুকু প্রথমটা বুঝতে পেরেছো, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো এটা, যদি সমাপনী মজুত পণ্যের সঙ্গে আরও ইনফরমেশন থাকে যে অব্যবহৃত মণিহারি এত টাকা, তখন অব্যবহৃত মণিহারিটা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিয়ে দেব। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার। যদি অব্যবহৃত মণিহারি আছে এবং আর একটা ইনফরমেশন আছে আগুনে বিনষ্ট পণ্য, তখন আমরা আগুনে বিনষ্ট পণ্যটা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিয়ে দেব। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল? এতটুকু বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি এতটুকু লিখে নাও, সমাপনী মজুত পণ্য বাদ অব্যবহৃত মণিহারি বাদ আগুনে বিনষ্ট পণ্য, এই দুইটা কোথা থেকে বাদ যায়? এই যে সমাপনী মজুত পণ্য থেকে বাদ যায়। সমাপনী মজুত পণ্য, এই দুটো টাকা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে এই যে সেই টাকাটা আমরা আবার এই টাকাটা থেকে বিয়োগ করে দেবো। কথা কি বুঝছো? কথা কি বুঝছো? এটা এটা কেন মুছলাম? শুধু সমাপনী মজুত পণ্য মনে করো নাই, এই দুইটা আছে, তাহলে এই দুইটা টাকাটা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিতে হবে। এই যে দেখো সমাপনী মজুত পণ্যের টাকা এখানে লিখলাম, অব্যবহৃত মণিহারির টাকাটা ব্র্যাকেটে লিখলাম, আবার বাদ দিলাম আগুনে বিনষ্ট পণ্যের টাকাটা ব্র্যাকেটে লিখলাম। তাহলে এই দুটো টাকা আমরা এখান থেকে বাদ দেবো, বাদ দেওয়ার পর আমাদের যে টাকাটা হবে সেই টাকাটাই যে এখানে বসাবো। কেন বলো তো ব্র্যাকেটে বসাইছি? কারণ সমাপনী মজুত পণ্যের টাকাটা এই যে বিয়োগ হয়, এই কারণে আবার এটা ব্র্যাকেটে বসাইছি। তোমার বোঝার দরকার নাই শোনা, তোমার কাজ হচ্ছে এগুলো সুন্দর মতো লিখে নেওয়া, তোমাকে বুঝাই দেওয়ার দায়িত্ব আমি নিয়েছি না, এত টেনশনে তুমি করো কেন? টেনশনের কোনো কারণ নেই শোনা, তোমার কাজ হলো এগুলো সুন্দর মতো নোট করে নেওয়া। আমি তোমাকে যখন বোর্ড কোশ্চেন সমাধান করাবো তখন ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই, সবাই ভালো থাকো। ও এখানে একটু বলি, এই এই টাকাটা থেকে কিন্তু এই টাকাটা বাদ যাওয়ার পর যে টাকাটা আসবে সেই টাকাটার নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়। I hope বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। যেহেতু রেকর্ডেড ক্লাস, তোমাদেরকে আমি কিভাবে বুঝবো, তোমরা তো আমার কাছে পড়তেছো, আমি কিভাবে বুঝবো? এই কারণে অবশ্যই একটা লাইক দিবা, অবশ্যই একটা কমেন্ট করবা। দেখো ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য তৈরি করতেছি, আমি চাইলে লাইভ ক্লাস নিতে পারতাম, কেন লাইভ ক্লাস নেই না? যাতে তোমরা খুব ভালো মতন বুঝতে পারো, অনেকেই বুঝে না এই কারণে। ওকে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।